আসসালামু আলাইকুম। অটোরিকশা, ভ্যান, মিশুক, IPS, UPS, ইনকিউবেটর এবং ইলেকট্রিক বাইক, বাইসাইকেলে ব্যবহারের জন্য ডিজেডিসি ডংজিন গ্রুপের ব্যাটারি এবং এক ব্যাটারি যারা আইপিএস হিসেবে ব্যবহার করতে চান একটা ইনভার্টার নিয়ে, তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আপডেট ভিডিও পেতে সুবিধা হবে। আজকে এই ভিডিওতে দেখাবো লিথিয়াম ব্যাটারি এবং ডিজেডিসি ডংজিন গ্রুপের তিরিশ অ্যাম্পিয়ার, নয় অ্যাম্পিয়ার, বারো অ্যাম্পিয়ার থেকে দুইশো পনেরো অ্যাম্পিয়ার পর্যন্ত ব্যাটারি দেখাবো। এটা হচ্ছে তিরিশ অ্যাম্পিয়ার ডিজেডিসির কিন পাওয়ার, এটা একটা মডেল তিরিশ অ্যাম্পিয়ারের। আর একশো বিশ অ্যাম্পিয়ার থেকে দুইশো পনেরো অ্যাম্পিয়ার, দুইশো পনেরো অ্যাম্পিয়ার ওজন হবে বিশ কেজি, কার্টুন সহ আপনার বিশ কেজির এই ওজন থাকবে। আশি কেজির সেট, মানে চার পিসে আশি কেজি হবে কার্টুন সহ। তারপরে একশো বিশ অ্যাম্পিয়ার ডিজেডিসি, এগুলো অটোরিকশা ভ্যানে ব্যবহার করা যাবে। তারপরে তিরিশ অ্যাম্পিয়ার, তিরিশ অ্যাম্পিয়ার উপরে একটা রয়েছে, উপরে সূর্যের লোগো দেওয়া থাকবে। আপনারা জানেন ডিজেডিসি আমি অনেক ভিডিও দিয়ে রেখেছি অরিজিনাল চেনার জন্য। আপনারা যারা আমার কাছ থেকে কিনতে হবে এমন কোনো কথা নাই, যারা কিনবেন ডিজেডিসি অরিজিনাল ব্যাটারি অবশ্যই দেখে শুনে কিনবেন, যাতে আপনি প্রতারিত না হন, দীর্ঘ সময় নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। ডিজেডিসির কিন পাওয়ার এটা একটা হচ্ছে ডংজিন গ্রুপের এটা একটা প্রোডাক্ট, আর এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি ডিজেডিসির। এই ব্যাটারিগুলো সারা দেশে যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হয়। আপনারা চাইলে অর্ডার করতে পারবেন আমাদের নাম্বার থেকে যোগাযোগ করে। নয় এম্পিয়ারের ব্যাটারি রয়েছে এবং হচ্ছে বারো এম্পিয়ারের ব্যাটারি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বারো এম্পিয়ার, এটা হচ্ছে নয় এম্পিয়ার, এটা সাড়ে সাত এম্পিয়ার, নিচেরটা হচ্ছে বারো এম্পিয়ার। এটা হচ্ছে ইলেকট্রিক বাইক, অর্থাৎ ওই যে ছোটো ছোটো ইলেকট্রিক সাইকেল রয়েছে সেগুলোতে ব্যবহারের জন্য বারো ভোল্ট বারো এম্পিয়ারের অনেক ক্ষমতাশালী একটা ব্যাটারি। এই ব্যাটারিগুলো যারা ইলেকট্রিক বাইক বা অটোরিকশা ভ্যানের জন্য নিতে চাচ্ছেন, আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখান থেকে অর্ডার করতে পারবেন। যারা একটা ব্যাটারি নিয়ে এই বিদ্যুৎ সংকটে ব্যবহার করতে চাচ্ছেন, এরকম একটা চার্জার নিয়ে, ডিজেডিসির একটা চার্জার এবং ডিজেডিসির একটা ব্যাটারি তিরিশ এম্পিয়ার অথবা একশো বিশ এম্পিয়ার, অথবা যারা ছোটো ব্যাটারি নিতে চাচ্ছেন বা ছোট একটা চার্জার নিয়ে এই ধরনের ফ্যানগুলো বা বড় ফ্যান ষোলো ইঞ্চি ফ্যান চালাতে চাচ্ছেন বা নয় এম্পিয়ারের ব্যাটারি নিয়ে এরকম একটা ছোটো চার্জার নিয়ে আপনারা চালাতে চাচ্ছেন, আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দাম পরিবর্তন হচ্ছে প্রতিনিয়ত, তাই দামটা এই মুহূর্তে বলতে পারছি না, তার জন্য দুঃখিত। প্রতি মাসে দুই তিনবার দাম পরিবর্তন হচ্ছে, আপনারাই বিরক্ত হয়ে যাবেন, আমরা তো বিরক্ত হচ্ছি। তাই আপনারা আপডেট দাম জানার জন্য আমাদের ভিডিও দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। এই তিরিশ অ্যাম্পিয়ারের একটা ব্যাটারির তিরিশ অ্যাম্পিয়ার থেকে দুইশো অ্যাম্পিয়ার পর্যন্ত এই একটা ব্যাটারি চার্জ করার জন্য এই চার্জারগুলো রয়েছে। অটোরিকশা ভ্যানের চার্জার, চার ব্যাটারির চার্জারও আমাদের কাছে রয়েছে। তারপরে চব্বিশ ভোল্টের চার্জার রয়েছে, দুই ব্যাটারি চার্জার, এটা ডিজিটাল ডিসপ্লে, অনেক দারুণ একটা চার্জার এই চার্জারটা একটা। এছাড়াও আমাদের কাছে লিথিয়াম ব্যাটারি ডিজেডিসির, যেটা আমি একটু আগে দেখালাম, ডিজেডিসির লিথিয়াম ব্যাটারি, এটা কিন্তু হালকা হলেও কিন্তু ক্ষমতা কিন্তু অনেক বেশি। Lithium battery lithium battery D J D C নতুনভাবে আসছে, আগে অনেক দিন ধরে আসছে, কিন্তু আমরা নতুনভাবে এই ভিডিওটা নিয়ে আসছি আর কি আমাদের চ্যানেলে। এছাড়াও রয়েছে ইনভার্টার, আপনারা সানজলিক ইনভার্টার সম্পর্কে জানেন, jongfa inverter four in one, অর্থাৎ একটা ইনভার্টার দিয়ে চারটা কাজ হবে, চার্জ দিয়ে দিতে পারবেন, সোলারে ব্যবহার করতে পারবেন, ব্যাটারিতে ব্যবহার করতে পারবেন, চার ধরনের কাজ আপনারা করতে পারবেন।
এই ধরনের চার্জার এবং ব্যাটারিগুলো আমাদের দারাজের লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশানে, আপনারা ডিসক্রিপশান থেকে ছোটো ব্যাটারিগুলো আপনারা দারাজ থেকে নিতে পারবেন। বড় ব্যাটারিগুলো আমাদের দারাজে দেওয়া থাকে না, তো ছোটো ব্যাটারি এবং চার্জার বিভিন্ন ধরনের এগুলো দারাজে আপনারা নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে বড় ফ্যান রয়েছে, চার্জার রয়েছে, ডিজেডিসির বিভিন্ন অ্যাম্পিয়ারের ব্যাটারি রয়েছে, এগুলো অর্ডার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।